নিঃসন্দেহে এটা একটা খুব ভালো ডিসিশন। এখন থেকে metrorail এর স্থায়ী card rapidpass, mrtpass অনলাইনে রিচার্জ করা যাবে খুব সহজে যখন তখন। আর এই রিচার্জ করা যাবে credit card, internet banking, mobile banking সহ আরও বেশ কয়েকটি জনপ্রিয় ফিনান্সিয়াল চ্যানেলের মাধ্যমে, এবং এতে কিন্তু যাত্রী সাধারণের জন্য বেশ হেল্পফুল হবে। আর আজকে আপনাদের সাথে এই সহজ ব্যাপারটি শেয়ার করব। প্রথমেই কার্ডটি রেজিস্ট্রেশন করে নিতে হবে, দেন আমরা রিচার্জ করতে পারবো।
metrorail এর rapidpass ও এমআরটি পাস রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে সার্চ বারে www.rapidpass.com.bd লিখে সার্চ করলে চলে আসবে registration option. Registration option press করে দিলেই সেখানে নামের প্রথম অংশ, শেষের অংশ, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস ও পাসওয়ার্ড ইনপুট দিয়ে নিচে থাকা নিবন্ধনে প্রেস করে দিতে হবে। তারপর মোবাইল মেসেজে আসা 4 ডিজিটের ওটিপি নিয়ে ইনপুট দিলেই rapidpass ও এমআরটি পাস কার্ডের রেজিস্ট্রেশন বা নিবন্ধন হয়ে যাবে। এবার কার্ডে রিচার্জ করার জন্য একই ওয়েবসাইটে লগ ইন হয়ে নিয়ে উপরে বাঁ দিকে 3 লাইনে প্রেস করে রিচার্জ অপশন ক্লিক করে ড্রপডাউন থেকে কার্ড নাম্বারটি প্রেস করে দিতে হবে। এখান থেকে রিচার্জ অ্যামাউন্ট সিলেক্ট করে দিয়ে নিচে পরিশোধ করুন বক্সে ক্লিক করতে হবে। তারপর আসবে card option, mobile banking option, internet banking option এবং আদার অপশন বক্স। সুবিধামতো যে কোনো একটি সিলেক্ট করে নিলেই হবে। আমি এখন mobile banking অপশন থেকে bkash সিলেক্ট করে দেখাচ্ছি। তারপর কনফার্ম বক্সে প্রেস করে দিলে মোবাইলে আসা 6 ডিজিটের কোড দিয়ে আবার কনফার্ম প্রেস করে দিতে হবে। তারপর bkash এর 5 ডিজিটের পিন নাম্বার দিয়ে নিচে কনফার্ম প্রেস করলেই ভেরিফিকেশন সাকসেসফুল মেসেজ আসবে। আর এভাবেই online recharge সম্পন্ন হবে metrorail কার্ডের জন্য। তো online recharge হয়ে যাওয়ার পর কার্ডটি নিয়ে আমরা মেট্রো স্টেশনের এভিএম মেশিনে টাচ করে নেব এবং তখন আমরা সেই রিচার্জ অ্যামাউন্টটি স্ক্রিনে দেখতে পারবো এবং তারপর থেকে আমরা এই কার্ডটি মেট্রো ট্রান্সপোর্টের জন্য আমরা ইউজ করতে পারবো। একটি কার্ডে সর্বনিম্ন 100 টাকা ও সর্বোচ্চ 5000 টাকা রিচার্জ করা যাবে। online recharge করার পর কার্ডটি মেট্রো স্টেশনে থাকা এভিএম অ্যাড ভ্যালু মেশিনে টাচ করে রিচার্জ করা ব্যালেন্স যুক্ত হয়েছে কিনা তা নিশ্চিত হতে হবে। রিচার্জ করার পর এভিএমে একবার টাচ করে নিলেই হবে, টাকা শেষ না হওয়া পর্যন্ত। তার মানে যতবার online recharge করা হবে ততবারই এভিএম মেশিনে কার্ডটি টাচ করে নিতে হবে। আপাতত 16টি স্টেশনে 2টি করে 32টি এভিএম বসানো আছে, যা পরবর্তীতে বাড়ানো হবে। আগের রিচার্জ শেষ না হওয়া পর্যন্ত নতুন করে online recharge কার্ডে করা যাবে না। আশা করি rapidpass বা এমআরটি পাসের অনলাইন রিচার্জের এই সুবিধাটি গ্রাহকদের হেল্পফুল হবে। আর এতে করে গ্রাহক যে কোনো জায়গা থেকে যখন তখন অনলাইনে রিচার্জ করে নিতে পারবে লাইনে না দাঁড়িয়ে। ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Neamat Nayem। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখলে খুশি হব।